হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, এই যে দেখেন সোনালী রুই মাছের পোনা। আপনারা অনেকেই চাষ করতে চাচ্ছেন কম দামে সোনালী রুই মাছের পোনা, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সোনালী রুই মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো খেতেও অনেকটা সুস্বাদু। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সচারভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো চাহিদাও একটু বেশি, যে কারণে মাছগুলো দেখতে অনেকটা সুন্দর। দেখেন, আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে পুকুর বা জলাশয়ে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা পেয়ে যাবেন। আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনি যদি এই মাছগুলো চাষ করেন তাহলে অল্প সময়ে লাভবান হতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। অল্প সময়ে চাষ করে এই মাছগুলো বাজারজাত করা যায়। এই দেখেন, এটি নতুন বছরের নতুন পোনা, নতুন বছরের সর্বোচ্চ বড় সাইজের পোনা এগুলা।